মোহনবাগান কোচ হোসে Molina তার দল নিয়ে কি অনেকটাই ওভার কনফিডেন্স তিনি, যার জন্যই এত বড় ডুরান্ড কাপের একটা ম্যাচে পাঞ্জাবের বিরুদ্ধে আপুইয়া, জেসন কামিন্স, পেত্রাতো, শুভাশিস বোসের মতন প্লেয়ারদের রিজার্ভ বেঞ্চে বসিয়ে রাখলো। তার দল নিয়ে কি এতটাই বেশি ওভার কনফিডেন্স যার জন্য এরকম বড় একটা রিস্ক নিতে সে রাজি হয়ে গেল প্রথম থেকেই? এমন কি জানাবো নাকি এটাই হোসে মলিনার নতুন ছক? পাঞ্জাবের বিরুদ্ধে এটাই কি নতুন স্ট্র্যাটেজি ছিল হোসে মলিনার? কি ছিল, কি হলো আজকের ম্যাচে? চলো কথা বলে নেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রথমে কিন্তু চলে আসি আজকের ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচে। সেমিফাইনালের আগে এটা একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল মোহনবাগানের কাছে। আর হোসে Molina কয়েকদিন আগেই মোহনবাগানের দায়িত্ব পেয়েছে, তোমরা সবাই জানো। এবং Molina কিন্তু সেরকম বেশি প্রি সিজন করাতে বা প্র্যাকটিস ম্যাচ করাতে পারেনি মোহনবাগান এই দলটাকে নিয়ে অন্য কোনো দলের সাথে। তার জন্যই মোহনবাগান এর এটাই কিন্তু এই ডুরান্ড কাপটাই কিন্তু প্রি সিজন বা প্র্যাকটিস ম্যাচ তোমরা কিন্তু বলে নিতে পারো। প্রথম ম্যাচ হোসে Molina কিন্তু দায়িত্ব নিয়ে খেলিয়েছিলেন ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে, সম্ভবত ডুরান্ড কাপেই, আমি যদি ভুল না হই। আর সেখানে ইজিলি মোহনবাগানের জন্য সেই ম্যাচটা হয়েছিল এবং জিতে গেছিল মোহনবাগান। এবং সেখানে কোনো ডিফেন্সের মুখোমুখি, বড় ডিফেন্সের মুখোমুখি কিন্তু হতে হয়নি মোহনবাগানকে। কিন্তু এর পরবর্তী ম্যাচ মানে আজকে যে ম্যাচটা ছিল সেটা কিন্তু পাঞ্জাবের বিরুদ্ধে। পাঞ্জাব যথেষ্ট শক্তিশালী দল, I league থেকে আইএসএলে প্রমোট হয়েছে। আইএসএলে সেরকম ভালো খেলতে পারেনি, কিন্তু নতুন যারা বিদেশিদের নিয়ে এসেছে, বিশেষ করে ফিলিপ, বেখাঙ্গা নতুন প্লেয়াররা অধিনায়ক ছিল যে দলটার, এবং ভারতীয় প্লেয়ার বিনীত রায়, তাদের খেলা আউটস্ট্যান্ডিং। তো সেখানে তো আগেই ফলো করা উচিত ছিল মোহনবাগান কোচ হোসে মলিনার। এই দলটা এত ভালো খেলছে এবং এই দলটার বিরুদ্ধে আমি মোহনবাগানের মানে অবশ্যই হোসে Molina তো অবশ্যই মোহনবাগান পুরনো টিমটাকে চেনেন, তো এখানের ভালো ভালো প্লেয়ারকে, বেস্ট প্লেয়ারকে কেন আমি নামাবো না প্রথম থেকেই? কারণ প্রথমে যারা মোহনবাগানের আমরা টিমটা দেখেছিলাম ফার্স্ট ইলেভেন, সবাই কিন্তু চমকে গেছিলাম। কারণ প্রথমের টিমেই আমরা দেখেছিলাম টম, অ্যালবার্টো, আর নতুন যে প্লেয়াররা, তাছাড়া অভিষেক, দীপক টাংরি, দিব্যেন্দু, সুহেল ভাটের মতন প্লেয়াররা, মানে ইয়ং তরুণ প্রতিভাদের প্রথম থেকেই পাঞ্জাবের বিরুদ্ধে নামিয়ে দিয়েছিল এই হোসে Molina. এটা একটা বড় রিস্ক, আর তার জন্যই প্রথম থেকে মাঝমাঠে অনেকটাই কিন্তু প্রভাব ফেলতে দেখা যায় সেই পাঞ্জাবকে। পাঞ্জাব কিন্তু দুরন্ত খেলে, বিশেষ করে আমি নাম নেব সেই ভিদালের, আর্জেন্টিনার প্লেয়ার ভিদাল, অ্যাটাকিং মিডফিল্ডার খেলছে, 10 নম্বর জার্সি পরে খেলছে, অসাধারণ পাঞ্জাবের হয়ে খেলছে। এবং পাঞ্জাবের গোলকিপার, নামটা আমার ইতিমধ্যে মনে পড়ছে না, দুরন্ত দুরন্ত পারফরমেন্স তার। বিশেষ করে সবচেয়ে ভালো লাগছে তিনি একজন ইন্ডিয়ান ফুটবল প্লেয়ার। এছাড়াও বিনীত রায়ের মতন প্লেয়ার দেখলাম, মুম্বাই থেকে এসে পাঞ্জাবে দুরন্ত ফিট হয়ে গেছে। ফিলিপের মতন প্লেয়ার দেখো, ফিলিপের এই প্লেয়ারটা কত বয়স্ক প্লেয়ার, কিন্তু তাছাড়াও আজকে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিচ্ছে। তাছাড়া লুকা তো আছেই, এবং তাছাড়া বেখাঙ্গা যে অধিনায়ক ছিল আজকের এই ম্যাচে পাঞ্জাবের, দুরন্ত পারফরমেন্স। কিন্তু এখানে একটু বলতে হবে যে এটা একটুখানি ওভার কনফিডেন্স তুমি বলতে পারো, এটা আমারও মনে হয়েছে। এইটা যদি পরস্পর মোহনবাগান কোচ জারি রাখে তাহলে কিন্তু এটা মোহনবাগানের জন্য বিপদ এসে যাবে। হ্যাঁ, এটা ঠিক যে তুমি তোমার রিজার্ভ বেঞ্চকে ঝালিয়ে নিচ্ছ, মোহনবাগানের জার্সি পরা মানে সেখানে কোনো ছোটো বা কমজোরি প্লেয়ার হয় না, সবাই এটা সমান হয়, কারণ বড় দলের এটা সিস্টেম, সবকটা প্লেয়ারকে তৈরি করে রাখা ভালো, এটা একটা সিস্টেম। কিন্তু এই কোয়ার্টার ফাইনালের মতন ম্যাচ, এটা সেমিফাইনালের মতন ম্যাচ, এটা কিন্তু অনেকটাই রিস্ক হয়ে যাবে। কিন্তু এখানে একটা খবর, সূত্রের খবর যেটা আমি জানতে পারছি, সেটা ওভার কনফিডেন্স নয় হোসে Molina, সেটা হচ্ছে হোসে Molina ফ্রি সিজন পায়নি আর ট্রেনিং ম্যাচ পায়নি, তার জন্যই কিন্তু সব প্লেয়ারকে একবার করে ঝালিয়ে নিচ্ছে। কিন্তু এটা বড্ড বেশি রিস্ক হয়ে যেত। ফার্স্টেই দেখো গোল সংখ্যা একটু বেশি ছিল, ফার্স্ট একটা পেনাল্টি পেয়ে গেছিলো, সেটা পেনাল্টি নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে। দেখো ইন্ডিয়ান রেফারি নিয়ে আর সেরকমভাবে কথা বলার কোনো দরকার নেই, আমার মনে হয় না এটা নিয়ে আর কথা এগোনো দরকার, কারণ এটা একটা টম অ্যালবার্টোর সম্ভবত একটা চ্যালেঞ্জ ছিল, একটা টাফ চ্যালেঞ্জ ছিল, কিন্তু ক্যামেরা অ্যাঙ্গেল থেকে ঠিক মতন ক্লিয়ার নয়, সেই কারণে একটুখানি আমিও বিষয়টা নিয়ে কথা বলছি না, এটা পেনাল্টি আমি ধরে নিচ্ছি, এটা বিনীত রায়কে করা হয়েছিল ফার্স্টেই। তারপরে সেই পেনাল্টি থেকে লুকা কিন্তু গোল করে দলকে এগিয়ে দেয়। তারপরেই কিন্তু অনেকবার চান্স পেয়েছে এবং পুরো ফার্স্ট হাফটা কিন্তু মাঝ মাঠের পুরো কন্ট্রোল নিয়ে নিয়েছিল পাঞ্জাব এফসি। কিন্তু সেকেন্ড হাফে যখনই বেশ কিছু পরিবর্তন আনলো, থাপা নামলো, তারপরে তোমার পেত্রাতোস নামলো, কামিন্স নামলো, তারপরে মানবীর নামলো, খেলাটা যেন ঘুরে গেল, খেলাটা দুরন্ত হলো। সেকেন্ড হাফটা অসাধারণ হয়েছে এবং যারা মোহনবাগান সাপোর্টাররা ওখানে গিয়ে টিমকে চেয়ার করছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তারা টিমকে চেয়ার করার জন্য এই খারাপ পরিস্থিতির মধ্যে তারা সেখানে গিয়ে টিমকে সাপোর্ট করছে এবং এটা কিন্তু দুরন্ত ম্যাচ হয়েছে। এবং লাস্টের পেনাল্টিটা সেখানে তো অবশ্যই আজকের নায়ক বলা যেতে পারে মোহনবাগানের বিশাল কাইথ। কিন্তু হ্যাঁ, পাঞ্জাব এফসির গোলরক্ষককে ভুললেও চলবে না, রবি সম্ভবত নাম রবি, বেশ কয়েকটা বল কিন্তু হাতে লাগিয়েছে, সেরকম হাতের প্রেশার ছিল না বলে বলটাকে রাখতে পারেনি। রবি যদি আজকে ঠিক করে আর একটু হাতের প্রেশারটা রাখতো তাহলে কিন্তু নায়ক আজকে রবি হয়ে যেত, সেরকম কিন্তু বিশাল কাইথ কিন্তু আজকে নায়ক হতে পারতো না। একটু ছোট ছোট মিস্টেকের জন্য আজকে রবি কিন্তু আজকে নায়কটা হতে পারলো না। যাই হোক, আমার সবচেয়ে ভালো লাগছে গোলকিপারগুলো খুব ভালো খেলছে, ইন্ডিয়ান গোলকিপার, এরা মানে ইন্ডিয়ান আগামী দিনের ভরসা বলতে পারো। যাই হোক, আগামী দিনের ম্যাচ আরও ভালো হবে। আর মোহনবাগানের ম্যাচ পরবর্তী সেমিফাইনাল ডুরান্ড কাপের ম্যাচ পড়েছে বেঙ্গালুরু এফসির হয়ে এবং এই ম্যাচটা নাকি কলকাতায়, আমি একটু হালকা হালকা আওয়াজ পাচ্ছি, যদি কলকাতায় হয় অন্যরকম আওয়াজ উঠবে। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলাও। টাটা।